নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে সুস্বাগতম। আজ আমি এসে গেছি কুমারটুলিতে। আপনাদেরকে দেখাবো কুমারটুলিতে জগদ্ধাত্রী পুজোর সম্পূর্ণ প্রস্তুতি। জগদ্ধাত্রী পুজো এসে গেছে। ঠাকুর কুমারটুলির থেকে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছেন মণ্ডপের পথে। দেখতে পাচ্ছি এই মুহূর্তে একটি মাতৃ প্রতিমাকে কুমারটুলির থেকে নিয়ে যাওয়া হচ্ছে। যারা টেনে নিয়ে যাচ্ছেন তারা সামনে দাঁড়িয়ে রয়েছেন। নিচে লাগানো হয়েছে দুটো বাঁশের পাতি। দুটো বাঁশের পাতির উপরে ভর দিয়ে এইভাবে মাতৃ প্রতিমাকে নিয়ে যাওয়া হয় মণ্ডপের জন্য। এখান থেকে পুজোর আগে এইভাবেই ঠাকুরকে বার করে নিয়ে যাওয়া হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রতিমার পিছনে যে চালচিত্রটি থাকে সেটিও সঙ্গে নিয়ে যাওয়া হচ্ছে। দেখুন সম্পূর্ণ ভিডিওটি, সঙ্গে থাকুন। কুমারটুলিরা শিল্পীরা জগদ্ধাত্রী পুজোর জন্য জগদ্ধাত্রী ঠাকুরের প্রতিমা তৈরির কাজ করছেন। আমরা অনেকগুলি স্টুডিও পরপর ঘুরবো, দেখব প্রতিমা তৈরির কাজ কতদূর এগোলো, কি কি কাজ বাকি রয়েছে। জগদ্ধাত্রী পুজো এসে গেছে। দেখতে পাচ্ছি ঠাকুরকে কাপড় পরানো হচ্ছে, সুন্দরভাবে রং করা হয়েছে ঠাকুরকে। খড়ের কাজ প্রায় সম্পূর্ণ হয়ে গেছে, মাটির কাজেও সম্পূর্ণের পথে চলছে। কিছু জায়গায় রঙের কাজ, কিছু জায়গায় চলছে তৈরি করার কাজ, আবার কিছু ঠাকুরকে নিয়ে যাওয়া হচ্ছে মণ্ডপের উদ্দেশ্যে। আমরা কুমারটুলিতে রয়েছে এখন, দেখতে পাচ্ছি কুমারটুলিতে মাতৃ প্রতিমাগুলো সমস্ত স্টুডিওতে এবং স্টুডিওর সামনে যে রাস্তা রয়েছে রাস্তাতে রাখা রয়েছে। মাতৃ প্রতিমার মুখটি সত্যিই খুব সুন্দর, মায়ের চোখটি রয়েছে টানা টানা। আমরা পরপর দেখে যাচ্ছি মাতৃ প্রতিমা। দেখতে পাচ্ছি একটি মাতৃ প্রতিমার চক্ষুদান করা হচ্ছে। কুমারটুলিতে এই চক্ষুদানের দৃশ্যটি সত্যিই বিরল। আমরা দেখতে পাচ্ছি শিল্পকে চক্ষুদান করতে এখন তার ত্রিনয়নটি বানানো হচ্ছে। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন। আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে ভুলবেন না। আপনার একটি গুরুত্বপূর্ণ মতামত আমাদের পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ দেয়। আমরা এই মুহূর্তে কুমারটুলিতে রয়েছি, চলছে কুমারটুলিতে প্রতিমা তৈরির কাজ। যে প্রতিমাটি চক্ষুদান করা হচ্ছে তার রঙের কাজ সম্পূর্ণ হয়েছে। চক্ষুদান করে বস্ত্রদান করা হবে এবং গয়না দিয়ে সাজিয়ে তোলা হবে মাতৃ প্রতিমাটি। অপরূপ রূপে সাজিয়ে তোলা হয় মাতৃ প্রতিমা। এখানে মায়ের রূপ অপরূপ রূপ থাকে। এখানকার সমস্ত প্রতিমার চোখ মুখ খুব সুন্দর হয়।
আমরা এই মুহূর্তে কুমারটুলিতে চক্ষুদান দেখছি। অনেকগুলো ঠাকুর রয়েছে পরপর, বেশ কিছু ঠাকুরের কাজ চলছে, কাজ অনেকখানি এগিয়ে গেছে। মাতৃ প্রতিমার কাজগুলোতে প্রথমে হয় বাঁশের স্ট্রাকচার বানানো বা স্ট্রাকচারের উপরে খড় দিয়ে বাঁধা হয় এবং খড়ের উপরে লাগানো হয় মাটির প্রথম প্রলেপ, তারপর মাটির দ্বিতীয় প্রলেপ, তারপর সেটিকে মসৃণভাবে সাজিয়ে তোলা হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি মাতৃ প্রতিমাকে শুকনো করা হচ্ছে। স্টোভের মধ্যে আগুন জ্বালিয়ে স্টোভের গ্যাসের মধ্যে মাতৃ প্রতিমাটিকে রাখা হচ্ছে। কাজ জলদি করার জন্য এভাবে মাতৃ প্রতিমার বিভিন্ন অংশ, হাত এবং মুখটি শুকনো করা হয় এবং মাতৃ প্রতিমার মধ্যে প্রতিস্থাপন করা হয়। মাতৃ প্রতিমার হাত এবং মুখ আলাদা করে বানানো হয়, সেগুলো পরে প্রতিস্থাপন করা হয়। আমরা দেখতে পাচ্ছি একটি সিংহের মুখ রয়েছে, ভীষণ রাগী মুখটি বানানো হয়েছে। মাতৃ প্রতিমাকে পিঙ্ক কালারের বেনারসি শাড়িতে সুন্দরভাবে সাজানো রয়েছে। নিচে আমরা দেখতে পাচ্ছি হাতি রয়েছে। ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানান। আপনার একটি কমেন্ট আমাদের জন্য সত্যিই খুব গুরুত্বপূর্ণ। মায়ের বস্ত্র পরানো হয়েছে, পাশে দেখতে পাচ্ছি সিংহের মুখে রং করা হয়েছে এবং তার বাকি অংশে রং করার কাজ চলছে। অনেকগুলি পরপর প্রতিমা রয়েছে এখানে। মায়ের চরণ লাল রঙের আলতা দিয়ে সাজিয়ে রাখা রয়েছে। মাতৃ প্রতিমা তৈরির জন্য যে সমস্ত প্রয়োজনীয় জিনিসগুলো লাগে এবং মাতৃ প্রতিমার পিছনে যে অবয়বটি থাকে সেটি আমরা দেখতে পাচ্ছি। এটিকে চালচিত্র বলা হয়। এই চালচিত্রগুলি ছোট বড় বিভিন্ন মাপের হয়। রাস্তার ধারে বিভিন্ন জায়গায় এই মাতৃ প্রতিমাগুলো তৈরি হচ্ছে এবং আমরা দুর্গাপুজো এবং কালী পুজোর সময় দেখেছি বিভিন্ন মাতৃ প্রতিমা তৈরির কাজ। এখন আমরা জগদ্ধাত্রী পুজোর সময় বিভিন্ন মাতৃ প্রতিমা তৈরির কাজ দেখছি। নিচে হাতি, তার উপরে রয়েছে সিংহ এবং তার উপরে রয়েছে মায়ের মূর্তিটি। অপরূপ রূপে সাজিয়ে তোলা হচ্ছে মাকে। শিল্পীদের হাতের কাজ সত্যিই খুব সুন্দর। এখানে দেখতে পাচ্ছি আমরা খড়ের কাজ চলছে। একটি বিশাল আকৃতির প্রতিমা হবে যার খড়ের কাজটি সবে শুরু হয়েছে এবং মাঝের অংশে বাঁশগুলি দিয়ে তৈরি করা হবে বাকি মাতৃ প্রতিমাটি। আরেকটি নতুন স্টুডিওতে পৌঁছে গেলাম। এখানে মাকে শাড়ি পরানোর কাজ চলছে সিংহ এবং হাতির রঙের কাজও দেখতে পাচ্ছি। দুজন শিল্পীকে মাকে শাড়ি পরাচ্ছেন। শাড়িগুলোকে টুকরো টুকরো কেটে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয় শাড়ি পরানোর কাজটি। এখানে মাতৃ প্রতিমার শাড়ি পরানোর কাজ দেখলাম আমরা। এগিয়ে চলে এলাম অন্য আরেকটি স্টুডিওতে। দেখছি একটি ছোট্ট সুন্দর মাতৃ প্রতিমা রয়েছে। মাতৃ প্রতিমার মুখটি আপনাদেরকে দেখিয়ে দিই। অপরূপ রূপ লাগছে মায়ের। রং করলে এবং চক্ষুদান করলে সেটি আরও ভালো লাগবে। দুর্গাপূজা এবং কালী পুজোর সময় যথেষ্ট বেশি প্রতিমা ছিল এখানে। জগদ্ধাত্রী পুজোর সময় অপেক্ষাকৃত কম প্রতিমা রয়েছে। স্থানীয় শিল্পীদের সাথে কথা বলে জানতে পারলাম জগদ্ধাত্রী পুজোতে প্রতিমার অর্ডার সেভাবে থাকে না, কম থাকে তুলনামূলকভাবে। এরপরে আসছে কার্তিক পুজো। কার্তিক পুজোর জন্য অল্প সংখ্যক প্রতিমা তৈরি হয় এখানে। আমরা অধিকাংশ স্টুডিওতেই দেখতে পাচ্ছি মাটির কাজটি সম্পূর্ণ হয়েছে। দিন রাত এক করে প্রতিমাগুলোকে রৌদ্রের মধ্যে নিয়ে এসে শিল্পীরা প্রতিমা তৈরির কাজটি সম্পূর্ণ করছেন। মাটির কাজ করার জন্য মাটির সাথে মেশানো হয় ভুসি। আমরা দেখতে পাচ্ছি খড়ের উপরে লাগানো হচ্ছে মাটির প্রথম প্রলেপ। এইভাবেই স্টেপ বাই স্টেপ কাজ এগোয় এবং প্রতিমাটি তৈরি হয়। এখানেতে দেখতে পাচ্ছি মাটির ফার্স্ট প্রলেপটি তৈরি হয়ে গেছে। হাতির সুর রয়েছে সিংহের পায়েতে। হাতির চোখটি বানানো হচ্ছে মাটি দিয়ে সুন্দরভাবে। হাতির বড় বড় কান দেখতে পাচ্ছি আমরা। মায়ের একটি চরণ সামনে রয়েছে। মাতৃপূজার সময় মায়ের চরণে ফুল দিয়ে মায়ের পুজো করা হয়। সুন্দরভাবে সাজিয়ে তোলা হচ্ছে হাতির চোখ, নাক, মুখ এবং দাঁত। হাতির সুরটি রয়েছে অনেক লম্বা এবং সিংহের পায়ে পেঁচিয়ে রয়েছে হাতির সুরটি। আমরা দেখতে পাচ্ছি খুব হিংস্র মুখ বানানো হয়েছে। মাতৃ প্রতিমাটি বেশ বড় সড়ো রয়েছে এবং মা বসে রয়েছেন পদ্মাসনে। এখানেও বেশ কিছু মূর্তির কাজ চলছে। এখানে কাজগুলি সম্পূর্ণ হয়নি। সামনেই দেখতে পাচ্ছি বেশ কিছু খড়ের কাজ সম্পূর্ণ হয়েছে। কিছু কাজেতে মায়ের মূর্তিগুলি স্থাপিত করা হয়েছে এবং হাতের অংশগুলিও লাগানো হয়েছে। হাত এবং মূর্তিগুলো আলাদাভাবে বানানো হয়। নিচে দেখতে পাচ্ছি খড়ের কাজ চলছে। খড়গুলোকে কেটে তারপর সুতলি দিয়ে ভালো করে টাইট দিয়ে বেঁধে বিভিন্ন শেপগুলো বানানো হয়। হাত, পা, বডি সমস্ত খড়ের এরকমভাবে বেঁধে বেঁধে বানানো হয় এবং তার উপরে দেওয়া হয় মাটির প্রলেপ। এক অপরূপ দৃশ্য। কুমারটুলি এলে তবে এই সমস্ত দৃশ্যগুলি দেখা যায়, সচরাচর এরকম দৃশ্য দেখতে পাওয়া যায় না। কুমারটুলি একটি নতুন অভিজ্ঞতা দেয়। কুমারটুলি আসতে চাইলে আপনি কিভাবে আসবেন? কুমারটুলি আসতে চাইলে আপনাকে আসতে হবে শোভাবাজার বা সুতানুটি। শোভাবাজার বা সুতানুটি মেট্রো স্টেশনে এলে মেট্রো থেকে নেমে গঙ্গার দিকে, অর্থাৎ যেদিকে ট্রাম লাইন রয়েছে সেদিকেতে 5 থেকে 7 মিনিট হাঁটলে আপনি পৌঁছে যাবেন কুমারটুলিতে।
শোভাবাজার সুতানুটিতে নেমে পরে লালবাড়ি যে মন্দিরটি রয়েছে, মন্দির থেকে বাঁ দিকে শোভাবাজার রাজবাড়ির অপোজিটে যে রাস্তাটি ঢুকে গেছে, ওই রাস্তাতে পৌঁছে যাবেন কুমারটুলিতে। আমরা কুমারটুলির অলিগলিতে খুঁজছি, দেখছি বিভিন্ন মাতৃ প্রতিমা। বাসে আসতে চাইলে আপনাকে শোভাবাজারে নামতে হবে। শোভাবাজারে নেমে বাঁ দিকে অর্থাৎ গঙ্গার দিকে 5 থেকে 7 মিনিট হাঁটলেই পৌঁছে যাবেন কুমারটুলিতে। দেখতে পাচ্ছি একটি সুন্দর হাতিকে রং করা হয়েছে, রঙের কাজ সম্পূর্ণ হয়েছে। তার উপরে দেখতে পাচ্ছি সিংহ রয়েছে এবং তার উপরে রয়েছে মায়ের মূর্তি। মায়ের মূর্তিটি রং করা হয়েছে, কিছু কাজ বাকি আছে, কিছু কাজ এগিয়ে গেছে। দেখতে পাচ্ছি মূর্তির উপরের অংশটি সুন্দরভাবে রং করা হয়েছে। এখানে আমরা একজন শিল্পীকে দেখতে পাচ্ছি যিনি মাটির কাজ করছেন, এখন সিংহের মুখটি বানাচ্ছেন। এ সমস্ত সত্যিই খুব বিরল দৃশ্য। সিংহর মুখে যে ভাঁজগুলো থাকে সেই ভাঁজগুলো মাটি দিয়ে তৈরি করা হয় এবং তার উপরে কাপড় দিয়ে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়, তার উপর করা হয় রং এবং দেখতে অনেকটি সিংহের মতোই লাগে যখন ফিনিশ হয়ে যায়। ছোট্ট সুন্দর মাতৃমূর্তি দেখতে পাচ্ছি, অপরূপ রূপে সাজিয়ে তোলা হয়েছে। মায়ের মাথায় চূড়া লাগানোর জন্য একটি সাপোর্ট রয়েছে এবং বিভিন্ন গয়না পরানোর জন্য মায়ের চোখে, মুখে এবং মাথার উপরে ফুটো রাখা হয় যাতে করে সুন্দর সাজসজ্জা করা যায়। আমরা আরেকটি মাতৃমূর্তির সামনে এসে গেছি। এখানে ছোট থেকে বড় বিভিন্ন ধরনের মাতৃমূর্তি রয়েছে। ছোট মাতৃমূর্তি বেশি রয়েছে, বড় মাতৃমূর্তিগুলো কম রয়েছে। যেগুলো বড় স্টুডিও রয়েছে, বড় স্টুডিওতে বড় মাতৃমূর্তির ইয়ে আছে। আমরা দেখতে পাচ্ছি খুব হিংস্র প্রকৃতির একটি সিংহকে হাঁ করে রয়েছে সিংহটি। আমরা স্টুডিও থেকে স্টুডিও পরপর ঘুরে দেখছি, দেখতে থাকুন আপনারাও। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আপনার মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। স্টুডিওর ভিতরেতে ঢোকা এলাও থাকে না, সেই জন্য স্টুডিওর গেট থেকে আপনাদের জন্য তুলে ধরতে চেষ্টা করেছি সমস্ত মাতৃমূর্তি তৈরির কাজ। সামনের অংশে যে মাতৃমূর্তিটি রয়েছে সেটিতে রঙের কাজ সম্পূর্ণ হয়েছে। স্প্রে মেশিন দিয়ে মূর্তিগুলো শুকিয়ে গেলে তাদের রঙের কাজ করা হয়। রঙের কাজ সম্পূর্ণ হলে চক্ষুদান হয়। চক্ষুদানের পর মাকে পরানো হয় বেনারসি শাড়ি। আমরা দেখতে পাচ্ছি একটি সিংহকে, সিংহের মুখের কাপড়ের কাজ সম্পূর্ণ হয়েছে এবং পায়েও কিছু অংশে কাপড়ের কাজ সম্পূর্ণ হয়েছে, কিছু অংশে কাজ বাকি রয়েছে। মায়ের দু পায়ে পরানো রয়েছে আলতা। অপরূপ রূপে সাজিয়ে তোলা হয়েছে মাকে। মায়ের মাতৃমূর্তিটি সত্যিই খুব সুন্দর রয়েছে। মায়ের মুখটি এখানে বাংলা মুখ রয়েছে। এটি একটি অর্ডারের কাজ রয়েছে, সেই জন্য এখানেতে যে জায়গার অর্ডার রয়েছে তার নাম এবং ডিটেলস রয়েছে। আমরা কুমারটুলির অলিগলিতে খুঁজছি। এখানে ডান দিক বাঁ দিক সামনে পিছনে সব জায়গায় ঠাকুর তৈরি হয়। দেখতে পাচ্ছি বিভিন্ন শিল্পীদের কুমারটুলিতে কাজ করতে। মাটির কাজ চলছে, রঙের কাজ চলছে, চলছে চক্ষুদানের পর্ব। একের পর এক বিভিন্ন মাতৃ প্রতিমা দেখতে পাচ্ছি। সুন্দরভাবে ফিনিশ করা হচ্ছে মাতৃ প্রতিমাটি। উপরের অংশে হাতেতে এবং বুকেতে বসানো হয় মাটিতে ভেজানো পাতলা কাপড় এবং সেই কাপড়টি রং করার জন্য সুবিধা হয়। প্রত্যেকটি অংশ খুব সুন্দর নিখুঁতভাবে তুলে ধরা হয় মাটি দিয়ে। আমরা দেখতে পাচ্ছি মাতৃ প্রতিমা তৈরি হচ্ছে কুমারটুলিতে। অনেকগুলি মাতৃ প্রতিমা দেখলাম। রাস্তার ডান দিক বাঁ দিক সব জায়গাতেই রয়েছে মাতৃ প্রতিমা। এটি একটি বেশ বড় ধরনের মাতৃ প্রতিমা হবে। স্ট্রাকচারের কাজটি সম্পূর্ণ হয়েছে, মাতৃমূর্তিটি উপরে বসানো হয়েছে। সিংহের কাজ এখনও সম্পূর্ণ হয়নি। আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি। অনেকগুলি মাতৃমূর্তি দেখতে পাচ্ছি যেগুলোতে এখনও মস্তক বসানো হয়নি। ভিডিওটি আপনাদের ভালো লাগলে তবেই আমার ভিডিও করাটি সার্থক হবে। আমি এগিয়ে চলেছি কুমারটুলির পথে। দেখতে পাচ্ছি অনেক মাতৃমূর্তি এখানে তৈরি হচ্ছে। অনেক মানুষ আসেন এখানে দুর্গাপূজা, কালী পুজোর সময়। শুরু হয় গণেশ পুজো দিয়ে, গণেশ পুজোর পর হয় দুর্গাপূজা। আমরা এখানে দেখতে পাচ্ছি একটি মাতৃমূর্তির চক্ষুদান করা হচ্ছে। শিল্পীকে দেখতে পাচ্ছি চক্ষুদান করতে। একটু দূর থেকে ভিডিওটি নিয়েছি বলে ছবিটি পরিষ্কার আসেনি। এটি কুমারটুলির একটি সত্যি বিরল দৃশ্য। ভিডিওটি কেমন লাগছে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। মায়ের হলুদ রঙে রং করা হয়েছে এবং তার উপরে কালো রঙের বর্ডার করা হয়েছে চোখেতে এবং মাঝের অংশের চোখের যে মণিটি রয়েছে মণিটি এখন বানানো হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি শিল্পীকে মায়ের চোখের মণিটি বানাতে। শিল্পী ছোট্ট সুন্দর ব্রাশ দিয়ে এইগুলি বানান। আমরা আরেকটি স্টুডিওতে এসে গেলাম। এখানে দেখছি ছোট্ট একটি মাতৃমূর্তি রয়েছে যেগুলো বাড়ির পুজোর জন্য সাধারণত ব্যবহার করা হয়। ঠাকুরটাকে পরানো হচ্ছে বস্ত্র। এখানে ছোট্ট থেকে বড় বিভিন্ন ধরনের মাতৃ প্রতিমা পাওয়া যায়। ৫,০০০ টাকার থেকে ১ লাখ টাকা বিভিন্ন দামের মাতৃ প্রতিমা পাওয়া যায়। অ্যাডভান্স বুক করেও মাতৃ প্রতিমা পাওয়া যায় এখানে। আপনি রেডিমেডও পেয়ে যাবেন ছোটোগুলো, বড়োগুলোর জন্য আপনাকে অবশ্যই আগে অ্যাডভান্স করে যেতে হবে। এখানে দেখতে পাচ্ছি একটি ছোট্ট সুন্দর মাতৃ প্রতিমা রয়েছে।
মাতৃ প্রতিমাটি কেমন লাগছে কমেন্ট করে জানান। আপনাদের কমেন্টের অপেক্ষা রইলাম। মাকে পরানো হয়েছে শাড়ি, হাতের করা দেওয়া হয়েছে লাল রং, পায়ের পরানো হয়েছে আলতা। সিংহের মুখটিও খুব ভয়ানক লাগছে এবং সিংহের গায়ের বেশ কিছু কাজ এগিয়েছে। একটি মোটা গামছার মতো কাপড় দিয়ে কভার করা হয়। আমরা রয়েছি কুমারটুলিতে। আমরা কুমারটুলির অলিগলিতে ঘুরে ঘুরে দেখছি বিভিন্ন মাতৃ প্রতিমা। জগদ্ধাত্রী পুজোর জন্য সমস্ত মাতৃ প্রতিমাগুলো এখানে সেজে উঠেছে। আমরা এখানে দেখতে পাচ্ছি অপরূপ রূপে সাজিয়ে তোলা হয়েছে একটি মাতৃ প্রতিমাকে। এটি কুমারটুলির পিছন দিকে গঙ্গার কাছের একটি মাতৃ প্রতিমা রয়েছে। প্রতিমার রূপটি কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। সাজানোর কাজ চলছে, এখনও সম্পূর্ণ হয়নি। মাথার চূড়া পরানোর কাজ বাকি রয়েছে। মাকে লাল রঙের বেনারসিতে সাজিয়ে তোলা হয়েছে। পরপর অনেক স্টুডিওতে কাজ চলছে। এখানে আমরা দেখতে পাচ্ছি মায়ের চক্ষুদান হচ্ছে, একজন শিল্পী তিনি চক্ষুদান করছেন। লাস্ট মিনিট ফিনিশিংয়ের যে কাজগুলো থাকে সেই ফিনিশিংয়ের কাজগুলো চলছে। কুমারটুলির এটি একটি সত্যিই বিরল দৃশ্য, আপনাদের দেখাতে পেরে খুব ভালো লাগছে। আমরা ঘুরে বেড়াচ্ছি কুমারটুলিতে। এখানে দেখতে পাচ্ছি ঠাকুরের হাতের অংশটি জয়েন করা হচ্ছে, দেওয়া হচ্ছে মাটির প্রলেপ। কাজ চলছে পরপর অনেক ঠাকুরের এবং অনেক শিল্পী এখানে কাজ করছেন। সন্ধে ঘনিয়ে এলো, লাইট জ্বালানো হয়েছে, তা লাইট জ্বালিয়ে কাজ চলছে এমার্জেন্সিতে। এগুলো অনেক বড় সড়ো প্রতিমা রয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি প্রতিমার যে স্ট্রাকচারটি থাকে স্ট্রাকচারের উপরে অনেক বড় সড়ো ঠাকুর রয়েছে। সিংহ এবং মাতৃ প্রতিমা খুবই বড়। কতকগুলো প্রতিমা দাঁড়ানো অবস্থাও রয়েছে। রয়েছে পাশে একটি ছোট্ট মাতৃ প্রতিমাও। আমরা কুমারটুলিতে রয়েছি। এগুলো অনেক বড় বড় স্টুডিও রয়েছে। এখানেতে দুর্গাপূজা এবং কালী পুজোর সময় প্রচুর সংখ্যক ঠাকুর ছিল। কাজ চলছে পুরোদমে এবং বেশ কিছু মানুষ এখানে এসছেন কুমারটুলিতে ঠাকুর তৈরির কাজ দেখার জন্য। এখানেও রয়েছে আরেকখানা বড় প্রতিমা। মাটির কাজটি সম্পূর্ণ হয়েছে এবং রঙের কাজটিও কিছুটা সম্পূর্ণ হয়েছে। আমরা সিংহকে দেখতে পাচ্ছি, অপরূপ রূপে সাজিয়ে তোলা হয়েছে মাকে। সিংহের গায়ের অংশে মাটির প্রলেপের কাজ সম্পূর্ণ হয়েছে। নিচে রয়েছে হাতির মুখ, হাতির দাঁতের কাজটি সম্পূর্ণ হয়েছে। এখানে আমরা শিল্পীকে দেখতে পাচ্ছি কাজ করতে, অনেকখানি কাজ এগিয়ে গেছে। লাইট জ্বালিয়ে রাত্রিবেলাতেও চলছে কাজ। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আপনাদের একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ দেয়।
এখন আমরা রয়েছি কুমারটুলি অলিগলিতে। সিংহের লেজটিও সত্যিই খুব বড় ছিল। এখানে অনেক ছোট্ট ছোট্ট ঠাকুর বানানো হয়েছে। অনেকগুলি স্টুডিও আছে যেখানে ছোট ঠাকুর বানানো হয়, অনেকগুলি স্টুডিও আছে যেখানে বড় ঠাকুর বানানো হয়। যারা যেরকম অর্ডার পায় সে অনুযায়ী কাজ করে। আমি স্টুডিওর গেটের বাইরের অংশ থেকে স্টুডিওর ভিতরে থাকা ঠাকুরগুলোকে দেখাতে চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। শিল্পীকে দেখতে পাচ্ছি কাজ করতে। এখানে একটি খুব বড় প্রতিমা তৈরি হচ্ছে। প্রতিমাটি খড় বাঁধার কাজ চলছে। দেখতে পাচ্ছি কাঠামোর যে বাঁশের স্ট্রাকচার রয়েছে সেটি দেখে বোঝা যায় যে এই কাঠামোটি অনেক বড় হবে এবং মাতৃ প্রতিমাটিও অনেক বড় হবে। এটি কুমারটুলির পিছন দিকের অংশে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি লাইটটি জ্বলে উঠলো এবং মাতৃ প্রতিমা শুকনো হওয়ার কাজ এবং তৈরি করার কাজ রাত্রের মধ্যেও চলছে। শিল্পীকে দেখতে পাচ্ছি কাজ করতে। নিচে হাতির গায়ে মাটির প্রলেপ দেওয়া হচ্ছে। আরেকটি স্টুডিওতে এসে গেলাম। এখানেতে ভিতরে বেশ কিছু কাজ চলছে। রয়েছে মাতৃমূর্তিও। মাতৃমূর্তিটিকে শুকনো করার জন্য গ্যাসের আগুন দিয়ে শুকনো করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সিংহের মুখে গ্যাসের আগুন দিয়ে সিংহটিকে শুকনো করা হচ্ছে। কুমারটুলি না এলে এরকম দৃশ্য সচরাচর দেখা যায় না। আপনারা ভিডিওটি থ্রু দিয়ে এই দৃশ্যটি দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছি আরেকটি চক্ষুদানের দৃশ্য, যেখানে মায়ের চোখ আঁকা হচ্ছে। মাকে পিঙ্ক কালারের বেনারসি শাড়িতে সাজিয়ে তোলা হচ্ছে। শিল্পীদের নিপুণ হাতে মায়ের চক্ষুদান করছেন। মায়ের চক্ষুর উপরেই সম্পূর্ণ মুখশ্রীটি নির্ভর করে। চক্ষুটি পারফেক্ট হলেই তবেই মুখশ্রীটি পারফেক্ট হয়। সেই জন্য সবথেকে মাতৃ প্রতিমা তৈরির কঠিন কাজ হলো চক্ষুদান। আমরা চক্ষুদানের দৃশ্যটি দেখছি। এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি কুমারটুলি ঘাটেতে, যেখানেতে গঙ্গার ঘাট রয়েছে। কুমারটুলির যে প্রতিমাগুলো বিসর্জন হয় সেগুলো গঙ্গাতেই হয়। আমরা কুমারটুলির গঙ্গা ঘাটের ওখানে রয়েছি। এখানে অনেক মানুষ আসেন এবং বেশ কিছু সময় গঙ্গা ঘাটে সময় কাটিয়ে ফিরে যান। আমরা ওই পারে বালি এবং বেলুড় দেখতে পাচ্ছি, কুমারটুলির অপোজিট সাইডে রয়েছে। প্রচুর মানুষ আসেন এখানে, স্কুল কলেজ থেকে এমনি বড়রাও আসেন, যারা আড্ডা মারেন, গল্প করেন এবং কিছু সময় কাটিয়ে যান এখান থেকে। আমরা গঙ্গাতে দেখতে পাচ্ছি ভাটা চলছে। ভাটার জলে সমস্ত জিনিস আস্তে আস্তে নিচের দিকে এগিয়ে যাচ্ছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।